Hello everyone, welcome to C R P Academy. আমি পবন সাহা, তোমাদের ম্যাথ রিজনিং এর মেন্টর। আরো একবার আমাদের দুপুর তিনটে ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করো। তো আজকে আমাদের পুলিশের পরীক্ষার জন্য কিন্তু অবশ্যই সেট নাম্বার থার্টি ওয়ান আজকে আমরা করবো, চটপট করে কোয়েশ্চেনগুলোকে আমরা করবো। তো তোমাদের বলে রাখি, আমাদের ডাবল স্টার লাস্ট মিনিটের সাজেশন ব্যাচ একটা রয়েছে, আর এটা আমাদের কনস্টেবলের সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স রয়েছে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে nine six four seven double five three six one one two, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, তাহলে আমাদের ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলসে জানতে পেরে যাবে। ফার্স্ট কোয়েশ্চেন দিলাম, দশ সেকেন্ড দিচ্ছি, চটপট করে অ্যান্সার করে দাও। তো দেখো এই কোয়েশ্চেনে দেখো খুব সহজ কোয়েশ্চেনই রয়েছে। এম is equal কত আছে? থার্টিন আছে। অ্যাকচুয়ালি এম এর ভ্যালু কত? থার্টিন হয়। সেখানে কত দেওয়া হয়েছে? ফোরটিন, বা এখানে জাস্ট প্লাস ওয়ান করে দিয়েছে। আর এখানে ট্যাঙ্ক যেটা রয়েছে, ট্যাঙ্ক মানে কত? ট্যাঙ্ক মানে টোয়েন্টি, আর এ মানে কত? এ মানে হচ্ছে এক, আর এন মানে কত? চোদ্দ, আর কে মানে এগারো। এবার এখানে চারটে রয়েছে, মানে চার অ্যাড করে দিতে হবে এক্সট্রা, ঠিক আছে? তাহলে কত হবে দেখো, এগারো চারে পনেরো, পনেরো চোদ্দ উনত্রিশ, উনত্রিশ তিরিশ, আর কুড়িতে পঞ্চাশ। তাহলে যখন এই নর্মাল নিয়মে হলো না, তাহলে বুঝে নিতে হবে এখানে এম এর অ্যাকচুয়ালি তেরো প্লাস ওয়ান করেনি, কিন্তু এখানে কিন্তু তেরো প্লাস ওয়ান না করে ওরা করেছে সাতাশ মাইনাস তেরো, that is equal to চোদ্দ। তাতে কি হবে, অপোজিট যে লেটারগুলো সেগুলো পাওয়া যাবে। যেমন ধরো এখানে তাহলে টি, টি মানে কত হবে? অবভিয়াসলি জি এর ভ্যালু মানে সাত, প্লাস এ মানে জেড এর ভ্যালু ছাব্বিশ, প্লাস এন মানে এম এর ভ্যালু, এম মানে কত আসবে তেরো, আর কে মানে পি এর ভ্যালু মানে ষোলো। দেখো এবার দেখো ষোলো তেরোতে কত হয়? উনত্রিশ, উনত্রিশ আর সাতে কত হয়? ছত্রিশ, ছত্রিশ আর ছাব্বিশে কত হবে? বিয়াল্লিশ, আর কুড়িতে কত হবে? বাষট্টি। দেখো মিলে গেল এবার, ঠিক আছে? প্রসেস গুলো দেখানোর জন্য এত কিছু বলছি, নাহলে কিন্তু নর্মালি বলে বেরিয়ে যেতে পারতাম। এম এর ভ্যালু ফোরটিন দিয়ে আছে, আমরা মনে করতে পারি যা তার অরিজিনাল ভ্যালু প্লাস ওয়ান করে করতে পারি। সেইভাবে করে দেখলাম এখানে কত আসলো? বাহান্ন আসলো। এখানে কত ছিল তোমার? বাষট্টি ছিল। তাহলে এটা মিললো না, যখন মিললো না তাহলে নিশ্চয়ই অন্য একটা কোনো মেথডে করতে হবে, এবং সেটা হচ্ছে অপোজিট যে লেটার সেটা নিয়ে। তাহলে স্টারডাম রয়েছে, এস মানে কি হবে? তাহলে এইচ হবে, এইচ এর মানে কত? আট, টি মানে কত? জি, জি মানে সাত, তারপরে কত আছে? এ মানে ছাব্বিশ, আর মানে আর মানে আসবে তোমার বেসিক্যালি আর এর সাথে অপোজিট কি আছে? নয়। তাহলে হচ্ছে তোমার ডি মানে ডাব্লু মানে তেইশ, ও মানে এল, এল মানে কত? বারো, প্লাস এম, এম মানে কত? তেরো, মানে এখানে এন মানে চোদ্দ আসবে, চোদ্দ বারো ছাব্বিশ, ছাব্বিশ আর তেইশে হয়ে গেল তোমার আহ উনত্রিশ, আর ওদিকে কুড়িতে হয়ে গেল তোমার বেসিক্যালি উনপঞ্চাশ, নয় আটান্ন, আটান্ন সাথে পঁয়ষট্টি, পঁয়ষট্টি আটে তিয়াত্তর, তিয়াত্তর আর ছাব্বিশে হয়ে গেল তোমার নিরানব্বই। Option C is the right answer. Option কত হবে? C is the right answer. Opposite letter গুলোকে যোগ করে দেওয়া। নেক্সট।
এখানে বলছে নিচের কোনটি অন্যদের থেকে আলাদা, তাহলে মনিটর রয়েছে, কিবোর্ড রয়েছে, ওয়েবক্যাম রয়েছে, মাউস রয়েছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মনিটর, কিবোর্ড, ওয়েবক্যাম এবং মাউসের মধ্যে বলা যেতে পারে যে মনিটর, কিবোর্ড এবং মাউস হচ্ছে একদম মানে বলা যেতে পারে কম্পিউটার হার্ডওয়্যারের অঙ্ক। ওয়েবক্যামটা বলা যায়, ওয়েবক্যামটা আলাদা করতে পারি, মনিটরটাকেও আলাদা করতে পারি। মনিটরটা হচ্ছে ভিডিইউ বা ভিজুয়াল ডিসপ্লে ইউনিট, এটাকেও এইভাবে আলাদা করতে পারি, ঠিক আছে। তো এটা এখন কোনটা হবে সেটা কিন্তু বলা মুশকিল, সেটা একমাত্র পরীক্ষার উপরেই ডিপেন্ড করছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ক্লাসিফিকেশনের কোয়েশ্চেন, একটু সাবধানে দেখতে হবে। নেক্সট, কোনো এক মাসের তৃতীয় সোমবার হলে সতেরো তারিখ, মানে আচ্ছা কোনো এক মাসের সতেরো তারিখ যদি তৃতীয় সোমবার হয় তাহলে ওই মাসে কোন দিন পাঁচবার আসবে? সতেরো তারিখ যদি তোমার তৃতীয় সোমবার হয় তাহলে সতেরো তারিখের আগে কি বার ছিল? সাত মাইনাস করে দাও দশ, তার আগে কি বার ছিল? তিন। তাহলে এটাও হচ্ছে তোমার কি সোমবারই আসবে। তাহলে এখানে এক তারিখ কি আসবে? অবশ্যই শনিবার বা স্যাটারডে। তাহলে এক তারিখ যেবার হবে সেটাও কিন্তু তোমার আলটিমেটলি পাঁচবারই হবে। অ্যান্সার হবে শনিবার, option A is the right answer. Next, এখানে রয়েছে B C A F G E question mark N O M R S Q V E W U. এখানে বি এফ এখানে কত আছে দুই, এফ মানে কত আছে ছয়, এন মানে কত আছে চোদ্দ, এখানে কত আছে আঠেরো। তাহলে দেখতে পাচ্ছি চার চার করে গ্যাপ নিচ্ছে, তাহলে দশ দিয়ে অ্যান্সার হবে। দশ দিয়ে একটা অ্যান্সার আছে J K L J K I, option D is the right answer. Next, যদি প্লাস মানে ভাগ হয়, মাইনাস মানে প্লাস হয়, ভাগ মানে গুণ হয়, গুণ মানে মাইনাস হয়, তাহলে এক্সপ্রেশনের ভ্যালুটা কত হবে? এখানে সেভেন্টি নাইন আর সেভেন্টি নাইনের মধ্যে একটা কিছু নিশ্চয়ই সাইন হবে, ডাইরেক্ট সেভেন্টি নাইন হবে না, এটাকে একটু স্কিপ করি। নেক্সট, একটি ছবি দেখিয়ে রমেশ বলল সে হয় রতন, আমার পুত্রের একমাত্র মামার স্ত্রীর ভাই। তাহলে রতনের সাথে রমেশের কি সম্পর্ক? এটা মানে সেদিন আগেই করলাম। সে মানে হচ্ছে কি, ছবি দেখিয়ে বলছে, তাহলে সেটা হয়ে গেল ছবি। ছবিতে কে আছে? রতন আছে। আর সেই রতন হচ্ছে কি আমার, আমার মানে কে, যে বলছে সে কে? রমেশ। তাহলে রমেশের পুত্রের একমাত্র মামা মানে রমেশের বউয়ের একমাত্র ভাই, তার আবার স্ত্রীর আবার তার আবার ভাই। তাহলে রমেশের শালার শালা, রমেশের শালা শালা কি হতে পারে? শালা বলতে পারো। অ্যান্সার করে দাও অপশন এ। নেক্সট, নেক্সট, দেখো এটা হচ্ছে কত? আট ইন্টু আট, নর্মালি কত হয়? চৌষট্টি। চৌষট্টি থেকে আবার আট বাদ দিয়ে দাও, দেখো তোমার সেই ছাপ্পান্ন আসছে। সিমিলারলি চার গুণিত চার, এখানে ষোলো করো, ষোলো থেকে আবার চার বাদ দিয়ে দাও, তখন সেই বারো আসছে। সিমিলারলি সাত ইন্টু সাত, আবার মাইনাস সাত করো, is equal to বিয়াল্লিশ। তাহলে তিন ইন্টু তিন মাইনাস তিন, তাহলে এটা কত হলো? C, option C. Next, একটু ভেবেচিন্তে এটা করো। নিচে তথ্যগুলি থেকে উত্তর দাও। ছয়জন বালিকা বৃত্তাকারে বসে আছে। সরি, সোনিয়া আছে রাধিকার বিপরীতে, সোনিয়া আছে রাধিকার রাধিকার বিপরীতে, পুনাম আছে রাধিকার ডান দিকে, রাধিকার ডান দিকে পুনাম আছে, কিন্তু দীপ্তির আবার বাম দিকে, দীপ্তির বাম দিকে আছে কে? পুনাম। মনিকা আছে রাধিকার বাম দিকে, রাধিকার বাম দিকে আছে কে? রাধিকার বাম দিকে আছে মনিকা। তাহলে এখানে কে আসবে? এখানে আরেকজন যে আছে সে কে আসবে? সে আছে, দেখে নি, কামিনী আছে আবার সোনিয়ার ডান দিকে, সোনিয়ার ডান দিকে কামিনী হয়ে গেল। তাহলে এখানে পুরোপুরি ছয়জনকে প্লেস করে দেওয়া গেল। এখানে বলছে সোনিয়ার বিপরীতে কে আছে? সোনিয়ার বিপরীতে আছে রাধিকা। সোনিয়ার বিপরীতে কে আছে? রাধিকা। নেক্সট, জন বাড়ি থেকে বেরিয়ে দক্ষিণে পাঁচ কিলোমিটার তোমার কি হচ্ছে? দক্ষিণে যাচ্ছে, তাহলে পাঁচ কিলোমিটার গেল। সেখান থেকে পাঁচ কিলোমিটার পূর্বে যাচ্ছে, তাহলে পূর্বে যাচ্ছে পাঁচ কিলোমিটার, তারপরে দশ কিলোমিটার উত্তরে যাচ্ছে, মানে এখান থেকে পাঁচ, আবার এখান থেকেও পাঁচ, টোটালে দশ গেল। সে এখন শুরু অবস্থান থেকে কোন দিকে দাঁড়িয়ে আছে? শুরু অবস্থান এখানে ছিল, এখানে আছে, তাহলে এই ডিরেকশনটা কোন দিকে হবে? উত্তর পূর্ব, option B is the right answer. উত্তর পূর্ব, option B is the right answer. কামিনীর বাম দিকে কে বসবে? কামিনীর বাম দিকে কে বসবে? তাহলে এখানে ওই আগের কোশ্চেনটা একটু ছিল বোধহয়, এটা এটা মিস্টেক হয়েছে। তো যাই হোক, কামিনীর বাম দিকে কে আছে? এস। এস মানে কে? এস মানে সোনিয়া। অ্যান্সার করে দাও Sonia, option D is the right answer. Next, দীপ্তির বাম দিকে কে আছে? দীপ্তির বাম দিকে দেখে নিই আরেকবার। দীপ্তির বাম দিকে পুনাম আছে। দীপ্তির বাম দিকে কে আছে? পুনাম আছে, অপশন ডি। নেক্সট, নেক্সট, তাড়াতাড়ি করে করো, বলো। আশা ভাস্করকে দেখিয়ে বললো তার, তার মানে কে কাকে দেখিয়ে বলেছে? ভাস্করকে দেখিয়ে বলেছে। তাহলে ভাস্করের বাবার একমাত্র সন্তান কে হবে? ভাস্করের বাবার একমাত্র সন্তান কে হবে? অবশ্যই ভাস্কর নিজে, এবং সে হচ্ছে আমার বাবা, মানে আমার মানে কে? যে বলছে সে কে? আশা। আশার বাবা হয়ে গেল কে? ভাস্কর। তাহলে আশা ভাস্করের মধ্যে কিভাবে সম্পর্কিত? এখানে অ্যান্সার আসবে আশা হচ্ছে ভাস্করের কন্যা। কন্যা is the right answer, কন্যা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, এক্স সম্পর্কে ওয়াই এর বোন, এক্স সম্পর্কে ওয়াই এর বোন, আবার ওয়াই, ওয়াই এর হবে না এটা, ওয়াই সম্পর্কে কে এর কন্যা, ওয়াই সম্পর্কে কে এর কন্যা, কে সম্পর্কে এল এর স্বামী, কে হচ্ছে এল এর স্বামী। এক্ষেত্রে এল ওয়াই এর কে হবে? এল হচ্ছে ওয়াই এর কে, ওয়াই এর বাবার বউ, তাহলে এখানে মা আসবে answer option B. C D এর থেকে বড়, সি যদি ডি এর থেকে বড় হয় কিন্তু আবার বি এর থেকে যদি ছোট হয় তাহলে বিটা চলে গেল বাম দিকে। এ সি এর থেকে বড়, এ সি এর থেকে বড় কিন্তু সবার বড় নয়, তাহলে সবার বড় যদি না হয় তাহলে অবশ্যই বিটা বড় আছে, কারণ এখানে এরকম আসবে বি এ সি ডি, বলছে সব থেকে বড় কে, সব থেকে বড় বি আছে, অপশন বি করে বেরিয়ে যাও। নেক্সট, দুইয়ের উল্টো দিকে কি হবে? দুইয়ের সাথে কে আছে? চার ছয়। এই চার ছয় কি কোথাও আছে? নেই। তাহলে যে কোনো দুটো ধরো, এখানে কি কি আছে? দুটোর মধ্যে কমন ধরো, এখানে কমন যা দেখতে পাচ্ছি ছয় কমন আছে, এই দুটো এক আর তিনটাকে দেখো, তাহলে ছয়ের কমনে কে আছে? এক পাঁচ, ছয়ের এখানে কে আছে? চার দুই, তাহলে দুইয়ের অপোজিটে কে আছে? পাঁচ। সূর্যাস্তের পূর্বে একদিন সায়াহ্নে, সায়াহ্নে মানে কি? বিকেল বেলা, সায়াহ্নে মানে কি? বিকেল বেলা, সেই জন্য সূর্যাস্তের পূর্বে বলছে। অজয় এবং বিজয় মুখোমুখি পরস্পরের সঙ্গে কথা বলছিল, তাহলে সূর্যাস্তের পূর্বে মানে সূর্য চলে গেছে পশ্চিম দিকে, এবার অজয় রয়েছে এখানে ধরে নাও, আর বিজয় রয়েছে এখানে ধরে নাও। বলছে বিজয়ের প্রতিবিম্ব মানে বিজয়ের গায়ে যে সানলাইটটা পড়ছে তার প্রতিবিম্ব অজয়ের কি হচ্ছে? তার ডান দিকে পড়ছে, কিন্তু এটা সরি বিজয়ের ডান দিকেই পড়ছে এখানে, তার মানে কি বিজয়? তাহলে অজয় কোন দিকে মুখ করে আছে? অজয় অবশ্যই সাউথের দিকে মুখ করে আছে, দক্ষিণ দিক করে দাও। নেক্সট, ফার্স্ট জানুয়ারি দু হাজার ছয় রবিবার যদি হয় তাহলে ফার্স্ট জানুয়ারি কি বার হবে দু হাজার দশ সালে? বেসিক্যালি দেখা যায় চার বছরের গ্যাপ, চার বছর নর্মালি চার অ্যাড করো, প্রত্যেকটা বছর এক বছর করে বাড়ে, মানডে টিউসডে ওয়েডনেসডে থার্সডে, এটা গেল আমাদের থার্সডে বৃহস্পতিবার মনে হতে পারে, বাট এর মাঝখানে একটা কি আছে দু হাজার আট সাল, যেখানে আবার কি আছে লিপ ইয়ার আছে, তাহলে ওখানে আরো একটা এক্সট্রা এক অ্যাড হবে, কারণ এখানে তিনশো ছেষট্টি দিন, তাহলে এখানে এক্সট্রা অ্যাড হয়ে গেলে পাঁচ হয়ে যাবে, তাহলে অ্যান্সার হবে কি ফ্রাইডে, বৃহস্পতিবারের বদলে অ্যান্সার হবে শুক্রবার। নেক্সট, চারটে কুড়িতে যদি ঘন্টা মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ করবে সেটাই তোমাদের বলতে হবে। Theta is equal to thirty H minus eleven by two M, তাহলে থার্টি ইন্টু এইচ মানে চার minus eleven by two M মানে কুড়ি, একশো কুড়ি মাইনাস এখানে দুই দিয়ে কেটে দাও দশ, মানে একশো দশ, মানে অ্যাকচুয়ালি ডিফারেন্স কত আসবে দশ।
এখানে বলছে সমস্ত পেন্সিল বলছে ঘর, ঘর মানে হাউস দিয়ে দাও। তারপরে এখানে সমস্ত ঘর হলো ইরেজার। তারপরে এখানে বলছে সিদ্ধান্ত, কিছু পেন্সিল হলো ইরেজার, কিছু পেন্সিল কি ইরেজার হবে? হ্যাঁ হবে, কারণ এগুলো ভেতরে রয়েছে, তাহলে এটা নেওয়া যাবে। কিছু ইরেজার পেন্সিল, হ্যাঁ কিছু ইরেজারও কিন্তু তোমার পেন্সিল হচ্ছে। সমস্ত ইরেজার পেন্সিল না, সমস্ত ইরেজার কেমন করে পেন্সিল হয়, এগুলো তো আমার ইরেজার হলেও পেন্সিল হবে না, তাহলে এটা হচ্ছে না। তাহলে এক আর দুই কেবলমাত্র প্রযোজ্য, option A is the right answer, option A is the right answer. Next, পাঁচ বন্ধু রয়েছে, পলক, কমল, রিশা, শালোনি, তৃষা। সারিটির সামনে দুটি সিট, পেছনে তিনটি সিট আছে। রিশা গাড়ি চালাচ্ছিল, তাহলে এটা একটা গাড়ি আছে, এখানে এটা ড্রাইভিং সিট ধরে নাও। তাহলে রিশা যদি গাড়ি চালায়, মানে আমরা এদিকে যাচ্ছি, পলক গাড়ির পেছনের দিকে কোনো একটি জানলার দিকে বসে আছে, তাহলে এবার পলক তো তোমার আইদার এখানে বসবে আর এখানে বসবে, আমি এখানে আপাতত বসাচ্ছি। বলছে তৃষা পলকের পরের সিটে বসেছিল, মানে তৃষা মাঝখানে বসে গেল, কমল তৃষার পাশে বসেনি, তৃষার পাশে যদি কমল না বসে তাহলে কমলে বসতে এখানে বাধ্য। তাহলে গাড়ির চালকের পাশের সিটে কে বসছিল, গাড়ি চালকের পাশের সিটে কে আছে, কে দিয়ে কমল, অ্যান্সার করে দাও অপশনে, অ্যান্সার করে দাও কে দিয়ে Kamal is the right answer. তো এইভাবেই আজকে আমরা ক্লাসটাকে শেষ করব। তোমরা যারা যারা উপস্থিত রয়েছে ক্লাসগুলোকে নিয়মিত ফলো করতে থাকো। আমাদের ষোলোই সেপ্টেম্বর থেকে কিন্তু একটা নতুন প্র্যাকটিস ব্যাচ চালু হচ্ছে, যদি তোমরা চাও অবশ্যই জয়েন করতে পারো। জয়েন করার জন্য আমাদের যে contact number nine six four seven double five three six one two এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলে তোমরা সমস্ত রকমের ডিটেলস গুলো জানতে পেরে যাবে। ওকে, সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে বা যারা জয়েন করোনি তারা অবশ্যই কিন্তু জয়েন করে নেবে। ক্লাসগুলো যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর আমি পবন শাহ, তোমাদের ম্যাথ ও রিজনিং মেন্টর। দুপুর তিনটের সময় রিজনিং ক্লাস এবং রাত আটটায় ম্যাথসের ক্লাস, এই দুটো ক্লাসকে নিয়মিত করছি, রেগুলারলি করতে থাকো, তাহলেই তোমরা সুন্দরভাবে ম্যাথ এবং রিজনিং নিয়ে কোনো সমস্যায় পড়বে না। ঠিক আছে, এখন এখানে শেষ করছি, দেখা হচ্ছে রাত আটটায়।